হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মির্জানিকা আজকে খুব সুন্দর একটা Bedroom package নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর বেডরুম প্যাকেজের মধ্যে আমি বসা, ঠিক আছে। আমাদের প্যাকেজে কি কি থাকছে আমি আগে এটা বলে দিই। প্যাকেজে থাকবে একটা বেড থাকবে, ঠিক আছে, খুব সুন্দর একটা আপনারা কিং সাইজের বেড পেয়ে যাবেন। বেডের সাথে আমাদের একটা সাইড বক্স আছে, ঠিক আছে। সাথে হচ্ছে আমাদের একটা ওয়ার্ড্রোব আছে খুব সুন্দর। তিন পাল্লার একটা আমাদের আলমারি আছে, কিন্তু দেখেন কি রাজকীয় ডিজাইন করা। সাথে পেয়ে যাচ্ছেন আপনারা তিন পাল্লার একটা শোকেস, খুব সুন্দর গ্লাস ওয়ার্ক করা শোকেস। এবং আপুদের উইকনেস যেটা হচ্ছে আমাদের হচ্ছে ভ্যানিটি, ঠিক আছে, একটা আপনারা ভ্যানিটি পেয়ে যাবেন, ড্রেসিং টেবিল, সাথে আবার টুলও আছে, কিন্তু বক্স ডিজাইনের একটা টুল আছে। টোটাল 7 পিসের একটা Bedroom package আপনারা পেয়ে যাবেন। আজকে প্রথমেই আমি একটা সারপ্রাইজ দিয়ে দিব, যেটা হচ্ছে আমাদের অফার। আমাদের কিন্তু আজকে বিশাল একটা অফার আছে। অফারটি হচ্ছে এই 7 পিসের কমপ্লিট বেডরুম প্যাকেজটা পারচেস করার সাথে সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন পুরো 16টা আইটেম একদম ফ্রি। শোনো অবাক লাগছে না 16টা আইটেম? তাহলে এখনই বলছি 16টা আইটেম কি কি পেয়ে যাচ্ছেন আপনারা। আমাদের বেডের সাথে একটা ম্যাট্রেস, খুব সুন্দর একটা ম্যাট্রেস পেয়ে যাবেন, ঠিক আছে। এবং ম্যাট্রেসের সাথে এই সুন্দর বিছানার চাদরটা পেয়ে যাচ্ছেন। বিছানার চাদরের সেটের সাথে তো বালিশের কভার আছেই, এবং সাথে পাচ্ছেন দুইটা বালিশ, ঠিক আছে, এরকম দুইটা বালিশ পেয়ে যাবেন। এবং 2 to 1 seater পেয়ে যাবেন একটা সোফা সেট, এবং সোফা সেটের সাথে আরো থাকবে 7টা কুশন, ঠিক আছে। এবং 2 to 1 seater পেয়ে যাচ্ছেন একটা সোফা সেট, এবং সোফা সেটের সাথে পাচ্ছেন আপনারা 5টা কুশন। মানে বিষয়টা অবাক করা লাগছে না? এক তো 7 পিসের একটা কমপ্লিট বেডরুম প্যাকেজের সাথে 16টা আইটেম ফ্রি, মানে প্যাকেজের থেকে আইটেমের পরিমাণ বেশি, ঠিক আছে। এখন আমি বিস্তারিত তো চলে যাই, ঠিক আছে। আমাদের ফার্নিচারের কালারটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর হচ্ছে উডেন ডিজাইন করা একটা মাস্টার্ড কালার, যেটাকে বলে mustard yellow colour. Mustard yellow কালারের মধ্যে একটা ফার্নিচার, ঠিক আছে, যেটার মধ্যে আছে কমপ্লিট একটা কিং সাইজের বেড, 6 ফিট বাই 7 ফিটের, এমডিএফ এর উপরে করা। পুরো কম্বোটা কিন্তু আমাদের এমডিএফ এর উপরে করা, পুরো প্যাকেজটা এমডিএফ মানে হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উড। আর আমাদের শোরুম মানেই হচ্ছে অরিজিনাল এমডিএফ। আমি আগে বলছি অরিজিনাল এমডিএফ এর আপনারা মালয়েশিয়ান প্রসেসিং উডের ফার্নিচার পাবেন। এটা আমাদের কিং সাইজের বেড, যেটার মধ্যে ইয়েলো, মাস্টার্ড ইয়েলো আর ব্ল্যাক এর কম্বিনেশন করা একটা কিং সাইজের বেড, এবং এটা হেডের ডিজাইন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের বেডের মধ্যে থাকছে ভেলভেট কাপড়, কোয়ালিটিফুল প্রিমিয়াম ভেলভেট কাপড়ের উপরে ডিজাইন করা। এবং নিচে আমাদের লেগ সাইডটা দেখেন খুব সুন্দর, এখানে হচ্ছে আমাদের ভেলভেট দিয়ে কাজ করা এবং সাইড দিয়ে কিন্তু আমাদের উডেন ডিজাইন আছে, এবং পুরো বেডটা আমাদের লেকার পলিশ করা, ঠিক আছে, উডেন একটা প্রিন্ট পাবেন এটার মধ্যে। এই হচ্ছে বেড, বেডের সাথে হচ্ছে আমাদের একটা সাইড বক্স আছে, দুইটা বক্স দেওয়া হচ্ছে, একটা সাইড বক্স আছে, ঠিক আছে, দুইটা শেলফ করা। সাথে হচ্ছে আমাদের 4টা বক্স এবং একটা পাল্লার একটা কিং সাইজের ওয়ার্ড্রপ, ঠিক আছে। ওয়ার্ড্রপের একটা থাক আমি দেখাই, তাহলে আপুরা বুঝতে পারবেন। দেখেন ভিতরেও কিন্তু আমাদের লেকার পলিশ করা, সেম কালারটা ভিতরেও লেকার পলিশ করা। এবং এটা হচ্ছে দেখেন এই কুশনগুলো কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। টোটাল 5টা কুশন আমরা ফ্রি দিব, এরকম 5টা কুশন থাকবে। এই হচ্ছে আমাদের এক পাল্লার শেলফটা, এখন চলে যাচ্ছি হচ্ছে আমাদের হচ্ছে তিন পাল্লার যে ওয়ার্ডরোবের কথা বলেছি, খুব সুন্দর হচ্ছে একটা মিরর আছে যেটা আপনার ড্রেসিং এর জন্য ইউজ করতে পারবেন, এবং দুই সাইডে টোটাল চারটা চারটা আটটা কিন্তু থাক আছে, ঠিক আছে? এখানে চারটা এবং এখানে চারটা, টোটাল আটটা থাক আছে। এবং মাঝখানের শেলফটা আমি দেখাই, মাঝখানে হচ্ছে আমাদের হ্যাঙ্গিং ডিজাইনটা করা, হ্যাঙ্গিং শেলফ করা, ঠিক আছে? এখানে একটা হ্যাঙ্গিং সেট আপ পাবেন, একটা বক্স আছে এবং একটা শাড়ির হ্যাঙ্গিং আছে, ওকে? আর নিচে তো একটা শেলফ আছে। এখন চলে যাব হচ্ছে আমাদের আপুদের উইকনেস, যেটা ছাড়া তো হবেই না, একটা রুম কখনোই কমপ্লিট হবে না, সেটা হচ্ছে একটা ড্রেসিং টেবিল। খুব সুন্দর উডেন এমডিএফ এর মধ্যে উডেন ডিজাইন করা একটা ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটা তিনটা ছয়টা এবং মাঝখানে একটা সাতটা বক্স, ঠিক আছে? এরকম সাতটা বক্স আপনারা পেয়ে যাবেন এবং মাঝখানে তো একটা বক্স ডিজাইন করা টুল থাকছেই। খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল, খুব কিউট না? এখন চলে যাব যেটা ছাড়া হচ্ছে একটা রুমের কমপ্লিট প্যাকেজ হবে না, সেটা হচ্ছে তিন পাল্লার একটা শোকেস, ঠিক আছে? অনেকে কিন্তু এটা ক্লোজেট হিসেবে ইউজ করেন, আবার কাপ পিস রাখার জন্য ইউজ করেন, ঠিক আছে? মাঝখানে হচ্ছে আমাদের এই যে গ্লাস করা আছে, এখানে সব গ্লাস ওয়ার্ক করা এবং মাঝখানে দেখেন কি সুন্দর একটা শাহি শাহি ডিজাইন, এবং এটার সাথে নিচে দুই পাল্লা এবং দুইটা বক্স পেয়ে যাবেন, ওকে? এই ফার্নিচারগুলোর সাথে আমরা কম বেশি সবাই পরিচিত এখন, কম বেশি সবাই এখন অনলাইন জগতে এগুলো পারচেস করছে। তো এখন আমি চলে যাব হচ্ছে আমাদের গ্যারান্টি ওয়ারেন্টিতে, ঠিক আছে? আমাদের ফার্নিচার কিন্তু 5 বছর 10 বছর না, পুরো 30 বছরের আমরা গুণে পোকার ওয়ারেন্টি দিয়ে থাকি, কারণ এমডিএফ ফার্নিচার, আমাদের ফার্নিচার গুণে পোকা ধরে না, এর জন্য আমরা তাও 30 বছরের গ্যারান্টি দিচ্ছি। যদি আপনার কাছে ম্যামও থাকে 30 বছর পরেও আমাদের কাছে আসলে আমরা কিন্তু এক্সচেঞ্জ করে দিব, এবং আমাদের 15 বছরের কালার গ্যারান্টিও আছে, ঠিক আছে? এখন আমি চলে যাচ্ছি এটা প্রাইসে। এখন বলেন তো প্রাইস কেমন হতে পারে? আচ্ছা আমি না ঘুরাই না পেঁচাই প্রাইস বলে দিই, কারণ এমনিও সাথে 16টা আইটেম এমনিও ফ্রি আছে, ঠিক আছে? 7 পিসের এই বেডরুম প্যাকেজটি আপনারা সাথে 16টা আইটেম ফ্রি পেয়ে যাচ্ছেন অনলি 85,000 টাকায়। তার উপরে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ আমাদের একদম ফ্রি এবং 30 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে। অনলাইনের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন, আমাদের শোরুমেও এসে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস ডিটেলসটা আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করা মাত্রই আপনারা আমাদের সব অ্যাড্রেস পেয়ে যাবেন এবং আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ।